আগামীকাল দেশের ৫৫তম বাজেট প্রস্তাব করবেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তার ধারণকৃত বাজেট প্রস্তাব সোমবার বিকেল ৪টায় বাংলাদেশ টেলিভিশন এবং বেতারে সম্প্রচার করা হবে। বিপুল প্রত্যাশার এই বাজেটে গতানুগতিক কর কাঠামো থাকলেও সামান্য বাড়ছে করমুক্ত আয়সীমা। বিশেষ গুরুত্ব পাচ্ছে জ্বালানি খাত। বরাবরের মতো চাপেই থাকবে ব্যাংক খাত।
জুলাই বিপ্লবের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকারের কাছে সাধারণ মানুষের প্রত্যাশার যেন কমতি নেই। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কাছে বিগত ১৭ বছরের নানা দুঃখ বেদনার অবসান চান সুবিধা বঞ্চিত মানুষ। নাগরিকদের অর্থনৈতিক মুক্তির বিশাল প্রত্যাশাকে সামনে রেখে সোমবার ৫৫তম বাজেট প্রস্তাব করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সংসদ না থাকায় এবারের বাজেট বিটিভি ও বেতারে সম্প্রচারের মাধ্যমে উপস্থাপন করা হবে। অন্তর্বর্তী সরকারের ২০২৫-২৬ অর্থবছরের বাজেটের আকার হতে পারে ৭,৯০,০০০ কোটি টাকা। এরই মধ্যে ২,৩০,০০০ কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। নতুন বাজেটে ৫,১৮,০০০ কোটি টাকা রাজস্ব আহরণের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। চলতি ২০২৪-২৫ অর্থবছরের রাজস্ব লক্ষ্যমাত্রা ৪,৮০,০০০ কোটি টাকা। এর বিপরীতে গেল ১০ মাসের আহরণ লক্ষ্য থেকে এখনও সরকার পিছিয়ে ৭১,০০০ কোটি টাকা। ঘাটতি বাজেটের বেশিরভাগই পূরণ হবে ব্যাংক খাত থেকে। ১,৩৮,০০০ কোটি টাকা ব্যাংক ঋণের প্রস্তাব পর্যালোচনা করছেন অর্থ উপদেষ্টা। এবারের বাজেটে বিশেষ গুরুত্ব পাচ্ছে জ্বালানি খাত। ৩২,৩৯২ কোটি টাকা বরাদ্দ থাকছে এ খাতে। ঊর্ধ্ব মূল্যস্ফীতির কষাঘাতে পিষ্ট মানুষকে কিছুটা হলেও ছাড় দিতে করমুক্ত আয়সীমা বেড়ে ৩,৭৫,০০০ কোটি টাকা করা হচ্ছে। জানা গেছে, এবারের বাজেটে জিডিপি প্রবৃদ্ধি অর্জন নয়, বরং বাজেট কাঠামো পরিবর্তন এবং অর্থনৈতিক সংস্কারই হবে মূল লক্ষ্য। Ridwanul Haque, DBC news, Dhaka.
সহকর্মী মোস্তফা মাহবুব যুক্ত হচ্ছেন বার্তা কক্ষ থেকে এ প্রসঙ্গে আরো বিস্তারিত জানানোর জন্য। মোস্তফা মাহবুব, আপনাকে স্বাগত। মানে বিগত বছরগুলোতে আমরা যেটা দেখতাম যে দেখেছি যারা হচ্ছে বাজেট নিয়ে নানা ধরনের অসঙ্গতির কথা তুলে ধরেছেন, সমালোচনা করেছেন, এই ডক্টর সালেহউদ্দিন থেকে শুরু করে অনেকে, তারাই এখন সরকারে। সেই দিকটা বিবেচনা করলে তো এবারে বাজেটটা সর্বোৎকৃষ্ট বাজেট হওয়ার কথা, আপনার কি মনে হয়?
তাত্ত্বিকভাবে কিন্তু তেমনই হওয়ার কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে তেমনটি হচ্ছে না। সরকারের দায়িত্বশীল পক্ষ যেগুলো আপনি বলছিলেন, যেমন পরিকল্পনা উপদেষ্টা, তিনিও কিন্তু যখন জাতীয় অর্থনৈতিক পরিষদ যেটি এনএসসির বৈঠকের পরে যখন এডিপি পাশ হলো, তখন কিন্তু তিনিও সেটি বলেছেন এবং তার পরবর্তী বেশ কয়েকটি সেমিনারেও কিন্তু তিনি এই কথাটি বলার চেষ্টা করেছেন যে নানা রকম পারিপার্শ্বিক চাপের কারণে আসলে সেই কাঠামোগত পরিবর্তনের কথা যেটি এর আগে তারা বলতেন বা প্রত্যাশা করা হচ্ছিল সেটি কিন্তু আসলে খুব বেশি হচ্ছে না। তার একটি ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি, যতটুকু তথ্য উপাত্ত এখন আমরা পেয়েছি। আগামীকাল আপনি জানেন যে বেলা 3টার সময় এই বাজেট জাতির উদ্দেশ্যে
আমরা প্রতিবেদনে বললাম 4টায়, 3টা না 4টা, এটা বোধহয় একটা কনফিউশন তৈরি হচ্ছে।
কিছুক্ষণ আগে একটু সংশোধনী এসেছে, এটি আসলে 4টার সময় ছিল, কিন্তু কিছুক্ষণ আগে যে সংশোধনীটি এসেছে সেটিতে বলা হচ্ছে যে অর্থ উপদেষ্টা বেলা 3টার সময় এটি জাতির উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওকে, তাহলে আমাদের প্রতিবেদনটা একটু কারেকশন দেয়া হলো, 3টায় কালকে সম্প্রচার করা হবে। একটা জিনিস যে এনবিআর কর্মকর্তাদের যে বিক্ষোভ, কলম বিরতি, এসব কারণে কিন্তু একটা বড় ধরনের গ্যাপ তৈরি হবে বলে আমাদের ধারণা, আপনি আরো ভালো বলতে পারবেন। সেক্ষেত্রে রাজস্ব আদায়ের যে 5 লাখ কোটি টাকার বেশি যে লক্ষ্যমাত্রা, সেটা কিন্তু এবার কতটুকু হবে আপনার কি মনে হয়?
নিশ্চয়ই। তার আগে একটু বলতে চাই যে চলতি অর্থ বছরের যে লক্ষ্যমাত্রাটা ছিল প্রায় 4,80,000 কোটি টাকা, সেই লক্ষ্যমাত্রার থেকে কিন্তু মাসভিত্তিক লক্ষ্যমাত্রাও আবার আছে।
হুম হুম
মাসভিত্তিক লক্ষ্যমাত্রার হিসেবে যেটি আছে সেটিতেই আমরা দেখেছি যে 10 মাসে যে লক্ষ্যমাত্রা ছিল তার থেকে 71,000 কোটি টাকা কম ছিল। এবং আপনি জানেন যে তারপরেই আসলে এই মে মাস জুড়েই কিন্তু আমরা দেখলাম যে এই আন্দোলনের কারণে আসলে রাজস্ব কর্মকর্তারা তাদের যে কর্মবিরতি, কলম বিরতিতে গেলেন বা কর্মবিরতি যাই বলি না কেন সেটাকে, সেখানে কিন্তু কিছুটা বাধাগ্রস্ত হয়েছে।
হুম হুম হুম
আর বাংলাদেশের রাজস্ব আহরণের যদি আপনি প্যাটার্নটা দেখেন সেক্ষেত্রে কিন্তু মে এবং বিশেষ করে জুন মাস খুবই গুরুত্বপূর্ণ।
হুম
শেষ দিকে এসে আসলে রাজস্ব আহরণের যে গ্রাফটা সেটি কিন্তু অনেক বাড়ে এবং সামগ্রিক যে লক্ষ্যমাত্রার তার কাছাকাছি কিন্তু যাওয়ার সুযোগটা তৈরি হয়। হয়তো সেই জায়গা থেকে বলা যায় আসলে জুন মাস তো কেবল শুরু হলো, যদিও এখানে কোরবানির ঈদের একটা বড় বন্ধ আছে, তারপরও হয়তো সব মিলিয়ে জুন মাসেও যদি রাজস্ব কর্মকর্তারা তাদের কাজগুলো ডে টু ডে কাজগুলো করতে পারেন তাহলে হয়তো কিছুটা সামলে ওঠা যাবে। কিন্তু ঘাটতি যে একটা বড় অঙ্কের থাকছে সেটি স্বাভাবিক।
হুম হুম
এর সঙ্গে আসলে আরেকটি বিষয়, আপনি মূলত যে প্রশ্নটি করেছেন যে আসছে অর্থ বছরে যেটি 5,18,000 কোটি টাকা বা এর আশপাশে হয়তো একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হবে, এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করার পরপরই হয়তো দেখা যাবে যে এই যে এনবিআর বিভাজনের প্রক্রিয়াটিও শুরু হবে।
হুম হুম
তো সেই রকম একটা প্রেক্ষাপটে আসলে কিছুটা সময় তো আসলে এইটি বাধাগ্রস্ত হবেই। আর যখন নতুন কোনো পদ্ধতি আসলে চালু করা হয় তার কিছু ভালো দিক খারাপ দিক মিলিয়ে আসলে একটা চ্যালেঞ্জ তো নিশ্চয়ই আছে।
হুম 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 হুম। তাছাড়া এই সরকার, আমরা যদি ধরেই নিই যে ডিসেম্বরে নির্বাচন হচ্ছে, তাও তো এই অর্থবছরের প্রথম হাফটা শেষ হয়ে যাবে, সেটাও কি তাদের মাথায়, মানে বাজেট যারা দিচ্ছেন তাদের মাথায় আছে কিনা?
সেটি আসলে বলা খুব মুশকিল, কারণ আমরা বাজেটের যতটুকু তথ্য উপাত্ত পেয়েছি, সরকার কিন্তু একটা পূর্ণাঙ্গ চিত্রই দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে কর কাঠামোর কথা যদি বলি, যেটি হচ্ছে ব্যক্তির যে করমুক্ত আয় সীমা, সেটি কিন্তু এই অর্থবছর অর্থাৎ নতুন যে অর্থবছর 2025-26 অর্থবছরের যে বাজেটটি আমরা কালকে পেতে যাচ্ছি, সেখানে কিন্তু আসলে সেটি অপরিবর্তিতই থাকছে। আর
25,000 টাকা বোধহয় বাড়ছে, 3.5 থেকে, আগেও 75।
জি না, এটি এখানে একটু তথ্যগত ভুল আছে। সেটি হচ্ছে নতুন অর্থবছর অর্থাৎ 2025 এবং 26 যে অর্থবছরের বাজেটটি আগামীকাল ঘোষণা করা হচ্ছে, সেই অর্থবছরে আসলে এটি বাড়ছে না, এটি অপরিবর্তিতই থাকছে।
জি হ্যাঁ, ওকে, আচ্ছা,
কিন্তু এই অর্থবছরের বাজেটে একটি ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলা হচ্ছে, সেটি 2026-27 এবং 27-28 অর্থবছরের জন্য 25,000 টাকা করে বাড়ানো হচ্ছে প্রতিটি শ্রেণীর জন্যই।
ওকে,
তো সেইটা যদি আসলে আমরা দেখি, আসলে সামগ্রিকভাবে যে যদি বিষয়টি এমন হতো যে 6 মাস পরেই একটা নির্বাচনের পর নতুন সরকার আসবে, একটা নতুন বাজেট হবে, যেমনটা আমরা 1996 সালে দেখেছিলাম তত্ত্বাবধায়ক সরকার সাবেক ছিল এবং সেখানে কিন্তু এক ধরনের ওই বার্তাটা ওই রকম ছিল, কিন্তু এবার কিন্তু আমরা একটা পূর্ণাঙ্গ বার্তা পাচ্ছি।
হুম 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 দুটো বাজেট হয়েছিল।
তো সেক্ষেত্রে আসলে বলাটা খুব কঠিন যে এটি শেষ হবে কিনা।
জি মোস্তফা মাহবুব, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের ডেপুটি চিফ রিপোর্টার মোস্তফা মাহমুদ ছিলেন আমাদের সঙ্গে।